এলি একটি অন্ধকার রুমে বন্দি। আশেপাশে শুধু উপরের একটা হালকা লাল বাতি জ্বলছে, যার আলো পরিবেশকে আরও গুমোট ও আতঙ্কীয় করে তুলছে। এলিকে একটি চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। এলির ঠোঁট দিয়ে রক্ত ঝরছে। শরীর নেতিয়ে চেয়ারের উপর পড়ে আছে মেয়েটা। আধো আধোভাবে তাকাচ্ছে মেয়েটা। হাত পায়ে প্রচণ্ড ব্যথায় কাতর, নড়তেও পারছে না। এলির সাথে কি এসব হচ্ছে ভেবেই মেয়েটা কান্না আসছে, কিন্তু সে কাঁদছে না। এলি মনে করতে থাকে দুপুরের ঘটনা। 5 ঘন্টা আগে এলি কলেজের ছুটি হতেই আর বান্ধবীদের কাছে বিদায় নিয়ে রাস্তার পাশে রিকশা নেওয়ার উদ্দেশ্য দাঁড়ায়। তখনই পুরুষালী কণ্ঠে একটি নাম ধরে কেউ ডাকে। কে ডাকছে তা দেখার জন্য এলি পিছনে ঘুরতেই দেখে আয়ুষ দাঁড়িয়ে আছে। কিন্তু এলি আয়ুষকে দেখে কিছুই বলে না, আর না কোনো ভাব দেখায়। আয়ুষ ব্যথাতুর কণ্ঠে আবার ডাকে এলির নাম ধরে। এলি না বুঝে পায় না এ লোক 4 বছর যাবৎ ভালোবাসে না বলে ঘুরিয়েছে তাকে, আর এখন যখন নিজের বিয়ে হয়ে গেছে তখন এলির পিছনে ঘুরছে কেন? কেন কারণ খুঁজে পায় না এলি। এলির কোনো রূপ ভঙ্গিমাতে না দেখে আয়ুষ এলির হাত দিয়ে টান দিয়ে নিজের দিকে ঘুরায় আর এলির চোখে চোখ রাখে। হয়তো আয়ুষ বুঝতে চাইছে না এলি সেই ধূসর বাদামি রাঙা চোখে ভাসা, কিন্তু আয়ুষ এলির চোখ যেন কোনো অনুভূতি দেখায় না, অথচ এই চোখে তার জন্য কত শত অভিমান আর অভিযোগ থাকা উচিত। আয়ুষ এবার বলে, আয়ুষ, এলি, আমি তোমায় ডেকেছিলাম, আমার তোমার সাথে কিছু কথা আছে। এলি, দেখুন ভাইয়া, আপনার সাথে আমার কোনো কথা নেই, আমাকে ছাড়েন। রাস্তার মাঝে আপনি কোন সাহসে আমার হাত ধরলেন? হাত ছাড়ুন, আমার লোককে খারাপ ভাববে। আয়ুষ, এলি প্লিজ এবার কথাগুলো শুনুন। তুমি জানতে চাইবে না আমি কেন ফ্রান্সে না গিয়ে এখন এখানে। এলি, দেখুন আমি বললাম তো আমি কিছুই জানতে চাই না, আপনি প্লিজ আমায় ছাড়ুন। আয়ুষ ছেড়ে দেয় এলিকে। রাস্তায় সবাই তাকিয়ে আছে তাদের দিকে। আয়ুষ আবারও কিছু বলতে চেয়েছিল, তখনই এলি বলে, এলি, এই আজ শেষবারের মতো আপনি আমার সাথে দেখা করলেন, আর কখনো আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবেন না, বুঝলেন?
আজ থেকে না আমি আয়ুষকে চিনি আর না আয়ুষ এলিকে। আশা করি বুঝে গেছেন। এই বলে এলি চলে গেছে। আয়ুষ আটকাতে চেয়েছিল, তবে কোন মুখে ডাকবে? এই মেয়েটা তাকে কমবার তো নিজের মনের কথা বলেনি, তবুও প্রতিবার আয়ুষ তাকে মানা করে দিয়েছে। আর যখন সে নিজেই অন্য একজনের সাথে বেঁধে গেছে তখন কেন এলির পিছনে ধরেছে? নিজের কাছে কোনো উত্তর না পেয়ে আয়ুষ। এলি হাঁটছে, রাস্তার মাঝে হাঁটছে। সে ভাবছে আয়ুষের কথা। তার চোখে অশ্রুকণা দিয়ে ভরে উঠেছে, কিন্তু সে অশ্রু বেরিয়ে আসার আগেই এলি থামিয়ে দেয় এবং তার মুখে তাচ্ছিল্য হাসি ফুটে ওঠে। নির্জন রাস্তা দিয়ে এলি হাঁটছে। অন্যমনস্ক কথায় এলি যে কোন দিকে এসেছে তা নিজেরই খেয়াল নেই। হঠাৎ একটা গাড়ি এসে তাকে তুলে নিয়ে চলে যায়। কিছু বোঝা ওঠার আগে তার মুখে রুমাল চেপে ধরা হয়। তারপর আর কিছুই মনে নেই এলি। জ্ঞান ফেরার পর নিজেকে এই রুমে আবিষ্কার করেছিল। যখন এলি নিজের অবস্থা বুঝতে ব্যস্ত হলো, নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, তখনই দুইজন ছেলে আসে। ছেলেগুলো কিছু না বলেই শুধু বাজে হাসি দিল। তাদের হাসি আওয়াজ বন্ধ ঘরে যেন ঝং করে বেজে উঠল। এলি কিছুই জিজ্ঞেস করার জন্য মুখ খুলতে যাচ্ছিল, তখনই ছেলেগুলো তাকে কোনো রকম আশা ছাড়াই মারা শুরু করলো। এলির হাত মুখ সব বাঁধা ব্যথা। এলি জীবন বেরিয়ে আসে, কিন্তু আওয়াজ বেরোয় না। সে নত আর সাহায্য করতে পারছে না, আজ না তো কিছু বলতে পারছে না। একটা সময় সে জ্ঞান হারিয়ে ফেলে। বর্তমান এলির খুব কষ্ট হচ্ছে, কিন্তু তার সাথে কেন এসব হচ্ছে সে বুঝছে না। এলির চোখে ক্লান্তি ভরা নেমে আসে, আর চোখ খুলে রাখতে পারছে না। চোখ বন্ধ করে নিল এলি। চোখ বন্ধ করতেই এলি মা বাবার ভাই সব শেষে মায়ানের মুখটা ভেসে উঠল। তা দেখে এলি আবারও চোখ খোলার চেষ্টা করে, কিন্তু পারে না। এলি অজ্ঞান হয়ে যায় আবার। মায়ান আর ইয়াস 2 ঘন্টা যাবৎ তন্ন তন্ন করে খুঁজেছে এলিকে, কিন্তু তারা কোথাও পাচ্ছে না। এক পর্যায়ে মায়ান গাড়ি থামিয়ে দেয়। ইয়াস চোখে মুখে চিন্তা আর আতঙ্কার স্পষ্ট। মায়ান গাড়ি থামানার ইয়াস মায়ানকে বলে, ইয়াস, কি হলো ভাইয়া, গাড়ি থামালেন কেন? মায়ান, এভাবে খুঁজলে হবে না, আমাদের কোনো একটা কিছু ধরে এগোতে হবে। মায়ানের কথা শুনে ইয়াস কিছুক্ষণ চুপ থাকে, তারপর মাথায় আসে কাল রাতের আয়ুষের কথা। ইয়াস, ভাইয়া, তোমাকে একটা কথা আমার জানানো হয়নি। কাল আয়ুষ ফোন করেছিল এলিকে অচেনা নাম্বার থেকে, তবে এলির কথা বলেনি। ওপাশ পাশেই ছিল, আমি কথা বলেছিলাম। তখন আয়ুষ এলিকে 33 নাম্বার রোডের পাশে ক্যাফেতে দেখা করতে বলেছিল, যা এলি কলেজের সামনেই। কিন্তু আমি ওকে মানা করেছিলাম। এলি কি তাহলে আয়ুষের সাথে দেখা করেছিল? ইয়াসের কথা শুনেই মায়ান দ্রুত গাড়ি স্টার্ট করে দেয় এবং সেই ক্যাফেতে পৌঁছায়। গাড়ি থেমে নেমে ওরা দুইজন সেই ক্যাফেতে ঢুকে এবং ম্যানেজারকে এলির ছবি দেখিয়ে জিজ্ঞেস করে যে এলি এখানে এসেছিল কিনা। তবে ম্যানেজার জানায় না। এবার ইয়াস আয়ুষের ছবি দেখায়। আয়ুষের ছবি দেখে ম্যানেজার বলে, হ্যাঁ হ্যাঁ, উনি অনেকক্ষণ বসেছিল কিন্তু কেউ আসেনি। পরে তিনি সামনের যে কলেজ আছে সেখানে গিয়েছিল এবং এক মেয়ের সাথে কথা বলেছিল। কলেজে একদম সামনেই তো দেখা যাচ্ছিল, একটা মেয়ে হাত ধরেছিল উনি, বেশ সিরিয়াস কথা হচ্ছিল হয়তো। তবে মেয়েটা পরে এইদিকে রাস্তা ধরে চলে যায়। তারপর ওই লোক বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর উনিও চলে যায়। ম্যানেজারের কথা শুনে মায়ানরা বুঝে গেছে মেয়েটা এলি ছাড়া আর কেউ না। তারা ক্যাফে থেকে বেরিয়ে দ্রুত সেই রাস্তা দিয়ে যাওয়া শুরু করে, কিন্তু পুরো রাস্তা তারা এলিকে কোথাও পেল না। এর মাঝেই মায়ানের ফোন কল আসে। মায়ান রিসিভ করে। অপর পাশ থেকে কিছু একটা বলতেই মায়ান জোরে ব্রেক দেয়। ইয়াস চমকে ওঠে। কল কাটাতেই ইয়াস জিজ্ঞেস করে, কি হয়েছে? মায়ান কিছুক্ষণ চুপ থেকে বলে, তোমাদের বাড়ি কিছু দূরে মাঠে এক কলেজের মেয়ে বডি পাওয়া গেছে। ইয়াস তা শুনে স্তব্ধ হয়ে যায়। মায়ান এলিকে কোথাও পাচ্ছিল না, তাই সে তার এক পুলিশ বন্ধুকে জানায়। সে বলে তারা খুঁজেছে, তাই সে বন্ধুর কল দিয়েছিল। মায়ান গাড়ি নিয়ে হসপিটালে, কারণ এলির অবস্থা বেশ ক্রিটিক্যাল। মায়ান সেইখানে পৌঁছাতেই দেখে এলিকে সার্জারি রুমে নিয়ে যাওয়া হচ্ছে। ইয়াস নিচে বসে পড়ে। তার মাকে সে কি জবাব দেবে? তার এমন বোনটাকে কে এত বড় সর্বনাশ করলো? মায়ান চুপ, এখনও অনুভূতিহীন সে। রাত 12টা। এলি সার্জারি থেকে ডাক্তার বেরিয়ে আসে। তিনি বলেন, পেশেন্টের এখনও অনেক রিস্ক। এলিকে কেউ লোহার কোনো কিছু দিয়ে অনেকবার আঘাত করেছে, যার ফলে এলি পা ভেঙে গেছে আর হাতেও ফোসকা হয়েছে এবং মাথাও গভীর আঘাত হয়েছে। শুধু তাই না, চিকন কিছু দিয়ে পুড়িয়ে বারবার তার দিকে মারা হয়েছে পুরো শরীরের, যার ফলে অনেক জায়গায় চামড়া পুড়ে মাংস অবধি পুড়ে গেছে। 48 ঘন্টার আগে কিছুই বলা যাচ্ছে না। ডাক্তারের কথা শুনে ইয়াস কাঁদতে শুরু করে দেয়। সে বলে, প্লিজ আঙ্কেল, আমার বোনকে বাঁচিয়ে দিন, যত টাকা লাগে লাগুক, তবুও প্লিজ আপনি ওকে বাঁচিয়ে দিন। ডাক্তার ইয়াসকে আল্লাহর কাছে চাইতে বলে চলে যায়। তখনই সেখানে ইরা, আদিত, রাহেলি বেগম, আফজাল সাহেব, সাবিনা বেগম উপস্থিত হয়। এলিকে যে হসপিটালে আনা হয়েছিল সেই হসপিটালের ডাক্তার আরিত এবং ইরা সেখানে ইন্টার্নি করছে। তাই মায়ানকে দেখতেই রিসিপশন থেকে আরিদের কাছে কল যায় এবং এলির ব্যাপারেও সবটা জানায়। তখন আরিত ইরাকে সবটা জানায় আর ওরা দ্রুত সেখানে চলে আসে। ইরাকে দেখে তার মা কান্নায় ভেঙে পড়ে। ইরা আর নিজেকে থামাতে পারে না, সেও কেঁদে ওঠে। সাবিনা বেগম আর ইরাও কাঁদছে, কিন্তু মায়ান সে কিছুই বলছে না। ওই একটা কথা আছে না, অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। মায়ানের বেলাতেও তাই হয়েছে যেন। তার মাথায় শুধু ডাক্তারের বলা কথাগুলোই ঘুরছে। এলির সাথে কি ঘটেছে তা ভাবছে। ইরারাও ডাক্তারের কাছে সবটা শুনেছে। তাদের শরীর কেঁপে উঠেছে এমন নিকৃষ্টতা কথা ভেবেই। 2 দিন পেরিয়েছে, এলির এখনও সেন্স আসেনি। আজ রাতের মধ্যে সেন্স না আসলে এলির কোমায় চলে গেছে তাই ধরে নিতে হবে, ডাক্তার জানিয়েছে। এ কথা শুনে সবাই অনেক ভেঙে পড়েছে। কিন্তু সেই দিন রাতের পর মায়ানের কোনো খবর নেই। সেই দিন রাতে যে একবার বেরোল আর ফিরেনি। ইয়াস মায়ানের এমন কাজে ভীষণ রেগেছে। মায়ান নাকি এলিকে ভালোবাসে। মেয়েটার এমন দিনে তবে কেন নেই তার পাশে মায়ান? ইয়াস ভেবেই নিয়েছে মায়ান এলে তাকে কড়া করে কয়েকটা কথা শোনাবে। সেই দিন সন্ধ্যা 8টায় ইয়াস এলির হাত ধরে বসে আছে, তাকিয়ে আছে এলির দিকে এক প্রাণে। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে ইয়াস কতটা ভেঙে পড়েছে। ইয়াস এলির হাতটা আরও শক্ত করে ধরে এবং ভেজা গলায় ব্যথিতভাবে বলে, ইয়াস বনু উঠে পড় না প্লিজ, এভাবে আর জ্বালাস না। আমি তোকে কথা দিলাম তো, তোকে আমি আর কষ্ট পেতে দিব না। কিন্তু তুই আবার কষ্ট পেয়েছিস। তোর ভাই তোকে দেওয়া কথা রাখতে পারেনি। তুই তোর জন্যই তো ভাইকে শাস্তি দিবি না, তার জন্যই তোকে উঠতে হবে তো বল। তুই তো বলেছিলি যে তুই আম্মুকে কোনো চিন্তায় ফেলবি না, এখন তো তোর জন্য আম্মু কত চিন্তা, কেঁদে কেঁদে একবার অবস্থা জানিস। আর তুই যদি না উঠিস তাহলে আব্বুর বিজনেস কে ধরবে বল তো? আমি কিন্তু তোর আব্বুর বিজনেস ধরবো না, কিন্তু তখন আমাদের পরিবারের বিজনেসও ডুবে যাবে। তুই কি এমন চাস? চাস না তো? তাহলে প্লিজ উঠে পড় বনু।
তোর গান শুনবো বনু, ওঠ না প্লিজ। ইয়াস এবার কাঁদতে শুরু করে। তার এমন নিষ্পাপ বোনটার সাথে কে এমন করলো ভেবেই পায় না ইয়াস। তার বোনের সাথে কখনো কারো শত্রুতা ছিল না। মেয়েটা সবার সাথে সুন্দর করে মেশার চেষ্টা করত। তবে মেয়েটার এমন ক্ষতি করলো কে? ইয়াস কান্নার মাঝেই কেউ বলে, এলি ভাইয়া হাতটা এত শক্ত করে করে ধরে আছে, মনে হচ্ছে আমার হাতটা ধরেই থাকবে সারা জীবন। বোন তখনই শ্রাবণী ভাবি কি হবে বলতো? এলি থেমে থেমে কষ্ট করে কথাটা বলেছে। ইয়াস এলির আওয়াজ পেতেই মাথা তুলে এলির দিকে তাকায়। এলি তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখের পানি হয়ে আছে। ইয়াস এলির এমন অবস্থা দেখে এলিকে হালকা করে চেপে ধরে কাঁদতে কাঁদতে বলে, ইয়াস বনু তুই উঠে গিয়েছিস, আমরা কত ভয় পেয়েছিস জানিস? এমন আর করিস না বনু। আমি কথা দিচ্ছি এখন থেকে আর তোর ওপর রাগ করব না। তোকে সব সময় বাইরে আমি নিয়ে যাব, একা আর ছাড়বো না। তুই থাক, আমি সবাইকে ডেকে আনি। এই বলে ইয়াস এলিকে ছেড়ে বাহিরে চলে যায়। ইয়াস যেতেই এলি তাকিয়ে থাকে উপরের সিলিং এর দিকে। তার আস্তে আস্তে মনে পড়ে সেই দিনের ঘটনা। সেই দিন জ্ঞান হারানোর পর এলিকে একজন এক বালতি পানি ছিটে দিয়ে তোলে। এলি টিপ টিপ করে চোখ করে তাকায়। তার চোখ খোলার শক্তি নেই, তবুও সে খুলল। তখন একজন এলির গাল চেপে ধরে বলে, আহা মামুনি, এখনও আরও কত কি বাকি, আর তুমি এখনও কিনা ঘুমিয়ে পড়েছ। এলি কিছুই বলতে পারে না, তার মুখ যে বাঁধা। এরপর এক লোক লোহার এক শিকল গরম করে, যা দেখে এলি বুঝল না যে তার সাথে কি হবে। তখনই সেই লোক সেই গরম শিককে অন্য একজনের হাতে দিয়ে দেয়। সেই লোক সেটাকে নিয়ে এলির গায়ে সেই গরম শিক দিয়ে মারা শুরু করে। এলির এমন আঘাত যেন চিল্লাতেও ভুলে গেছে, গলা দিয়ে আওয়াজই সরেছে না। এলি গোয়াতেই চাচ্ছে, তাও পারছে না। মনে মনে বলে, আল্লাহ মাফ করো আল্লাহ, এমন শাস্তি যে আর নিতে পারছি না। কোন পাপের শাস্তি দিচ্ছ আল্লাহ? আমার শেষ কি এভাবেই আল্লাহ? আমার যে অনেক স্বপ্ন ছিল আল্লাহ, তাও ভালো, অন্তত এই দুনিয়া নামক জাহান্নামে আর থাকতে হবে না। অন্তত কবরের নিচে ঠান্ডা মাটির নিচে ঘুমাবো, মাটির মেয়ে মেয়ে মাটিতেই মিশে যাব। কিন্তু আল্লাহ, এভাবে যে আমি যেতে চাইনি, আর ভাবতেও পারলাম না এলি। আবারও সেই গরম শিকের অসহনীয় আঘাত। এবার যে না লোকটা এলির মুখে মারতে যাবে, তখনই পুলিশের সাইরেন শোনা যায়। লোকগুলো তাড়াতাড়ি সব কিছু ঠিক করে পিছন দিকে দিয়ে এলিকে নিয়ে একটা গাড়িতে ফেলে দেয়। এলি চেঁচাতে চাইলেও এলির মুখ শক্ত করে একটা চড় পড়ে। তারপর লোকগুলো কিছু দূরে তাকে এলির খালি মাঠে ফেলে দিয়ে চলে যায়। এলির জ্ঞান ছিল কিছুক্ষণে, তবে আর নিজের চোখ খোলা রাখতে পারেনি, আবারও জ্ঞান হারায়। তারপর হসপিটালে এলির জ্ঞান ফিরেছে। এসব ভাবতেই এলির চোখ দিয়ে অনর্গল পানি ঝরতে থাকে, তবে আওয়াজ হয় না, নিঃশব্দ কান্না, শুধু অশ্রুর বিসর্জন। একে একে রুমে সবাই ঢুকেছে। সাবিনা বেগম এবং রাহেলি বেগম এলির দুই পাশে বসে কাঁদতে থাকে। এলির কথাই বলতে কষ্ট হচ্ছে, তবুও সে কিছুটা জেদ খাটিয়ে বলে, এলি, তোমরা এভাবে কাঁদছ কেন? আমি কি মরে গেছি নাকি? এভাবে কেঁদো না। সাবিনা বেগম, এক থাপ্পড় দিব মেয়ে, এমন অলক্ষ্যে কথা বলবে না। রাহেলি বেগম, এসব বলিস না রে মা, তুই যে আমার একমাত্র মেয়ে, তোর কিছু হয়ে গেলে আমরা কি হতো? তো ভাইয়ের মতো যেতাম মা। এলি ইয়াসের দিকে তাকায়, ছেলেটা বিস্তব্ধ অবস্থা। এলির চোখে আবার ঝাপসা দেখছে সব, চোখ বন্ধ হয়ে আসছে আবার। ইয়াস তো লক্ষ্য করতে দ্রুত আসে এলির কাছে এবং বলে, বনু কি হলো বনু? এলি চোখ বন্ধ করে নেয়। আফজাল সাহেব একজন ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার এসেই সবাইকে সরিয়ে দিয়ে এলির অবস্থা বুঝে চেষ্টা করে এবং বলে, পেশেন্টের অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে বেরিয়েছে, তাই ওনাকে বেশ চাপ দিবেন না, রুমে একজন থাকবেন না প্লিজ। কথা বেশি বলতে দেওয়া যাবে না, তার সামনে কান্নাকাটি করা যাবে না, নয়তো তার ক্ষত বাড়বে। আর এখানে ব্যথার কারণেই অজ্ঞান হয়ে পড়েছে। আমরা গ্লুকোজ স্যালাইন দিচ্ছি, ঘণ্টা খানিকের মাঝেই জ্ঞান ফিরে আসবে ইনশাল্লাহ। এই বলেই ডাক্তার চলে যায়। ডাক্তার বেরোতেই ইয়াস সবাইকে একে একে বের হতে বলে এবং নিজে থেমে যায়। রাহেলি বেগম থাকতে চেয়েছিল, তবে ইয়াস মানা করে দিয়েছে এবং সবাইকে বাসায় গিয়ে রেস্ট নিতে বলে। এই দুই দিন সবার উপরে বেশ ঝড়ঝাপটা গিয়েছে। সবাই ইয়াসের কথায় রাজি হলো এবং সবাই বাসায় ফিরে যায়। ইয়াস আবারও চোয়ার নিয়ে এলির পাশে বসে আছে। এলির মাথায় হাত বোলাতে বোলাতে বলে, বনু তাড়াতাড়ি সুস্থ হয়ে যা। ইয়াস পিছন থেকে ইয়াসের নাম ধরে ডাকে কেউ। ইয়াস পিছনে ঘুরে দেখে মায়ান দাঁড়িয়ে আছে। মায়ানকে দেখেই ইয়াসের মেজাজ খারাপ হয়ে যায়। ইয়াস কিছু বলতে যাচ্ছিল, তখনই সে লক্ষ্য করে মায়ানের অবস্থা। চুলগুলো এলোমেলো, ফর্সা মুখে চোখে নিচের কালো দাগ স্পষ্ট, চোখ রক্ত লাল বর্ণ ধারণ করেছে, হাতে ব্যান্ডেজ লাগানো।
বিস্ফোরণ অবস্থা মায়ানের, যেন তাকে কোনো কিছু শেষ করে ফেলেছে। ইয়াস মায়ানকে আর কিছুই বলতে পারে না। সে চেয়ার থেকে উঠে মায়ানকে জড়িয়ে ধরে আর বলে, ইয়াস ভাইয়া, তোমার এমন অবস্থা কেন? হাতে কি হয়েছে তোমার? মায়ান, আমি তোর বোনের খেয়াল রাখতে পারিনি, ইয়াস তাই নিজেকে শাস্তি দিয়েছে। ইয়াস মায়ানের কথা শুনে তাকে ছেড়ে দাঁড়ায় এবং বলে, ইয়াস ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার এখনও কোনো দোষ নেই। তুমি তো এখানে ছিল না, কিন্তু আমি ছিলাম, তবুও আমি বনুর খেয়াল রাখতে পারিনি। তুমি কি করেছো হাতে দেখি? এই বলে ইয়াস মায়ানের হাতে ব্যান্ডেজ হালকা হাতে খুলে। মায়ানের ক্ষত দেখেই ইয়াসের চোখ কপালে উঠে আসে। হাতে জ্বলন্ত কিছু অনেকক্ষণ চেপেছিল মায়ান, হয়তো কোনো গরম শিক। ইয়াস ভাইয়া, তোমার কি মাথা খারাপ? একই অবস্থা করেছো নিজের তুমি? মায়ান, আমার বেলকুনিতেও এই কষ্ট সহ্য করতে হয়েছে, ওকে তো আর কেউ সহ্য করতে হয়েছে। আমি নিজেকে আরও শাস্তি দিতে চেয়েছিলাম, তবে এখন আমি বেশি অসুস্থ হয়ে গেলে তখন সবাই আমার দিকেও নজর দিবে আর বেনুবতী যত্ন কমে যাবে, তাই আর এখন দেইনি, পরে দিব। বেনুবতী আগে সুস্থ হয়ে যাক তারপর। ইয়াস যে অবাকে চমকে সীমানায় চলে গেছে। এলির কষ্ট ভাগাভাগির জন্য মায়ান তার নিজের হাত পুড়িয়ে দিয়েছে। এ কেমন ভালোবাসার সম্ভব? এভাবেও ভালোবাসা যায়? ইয়াস কথা হারিয়ে ফেলেছে, কি বলবে বাকরুদ্ধ হয়ে গেছে। মায়ান এবার ইয়াসকে পাশ কাটিয়ে এলির কাছে গিয়ে বসে। এলির হাতে ধরে তার মাথার সাথে নিজের মাথা ঠেকিয়ে বলে, মায়ান, বেনুবতী ওরা তোমার খুব কষ্ট দিয়েছে তাই না? তুমি চিন্তা করো না, ওদের একবার পেলে নেই, সব সুদে আসলে বুঝে নিব। তুমি আমায় ক্ষমা করে দাও বেনুবতী, আমি তোমায় বাঁচাতে পারিনি, তোমায় এমন মরণ যন্ত্রণা সহ্য করতে হচ্ছে, কিন্তু কিছুই করতে পারছি না। সরি বেনুবতী, খুব সরি। শোনো বেনুবতী, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও, তারপর তোমায় আর কখনো এই অবস্থা করতে হবে না। আর যারা তোমার সাথে এরকম করেছে তাদের। মায়ান থেমে যাওয়ার তার মুখে নমনীয়তা স্বরে হিংস্রতা ফুটে উঠেছে। মায়ান এলির দিকে আরেকবার তাকায়, তারপর উঠে যায়। ইয়াসের কাছে গিয়ে বলে, ওই খেয়াল রাখা, আমি পরে আসবো আবার। ইয়াসকে কিছু বলার সুযোগ না দিয়েই মায়ান বেরিয়ে যায়। ইয়াস সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বলে, আল্লাহ তাদের আত্মা মাগফিরাত করুক। ছি, ওদের আবার মাগফিরাত কামনা করছি, তওবা তওবা। হালালদের তো উচিত শাস্তি দেওয়া দরকার। ৮ দিন পর আজ এলিকে হসপিটাল থেকে বাইরে আনা হয়েছে। এলি তো রুমে শুয়ে আছে। এলির অবস্থা এখনও খুব ভালো না, তবে সে আর হসপিটালে থাকতে চাইছে না, তাই বাসায় আনা হয়েছে। তবে ইরা এখন থেকে খানা বাড়িতেই খাবে এলির জন্য, আর কোনো বেশি সমস্যা হলে আদিত তো আছেই। ইয়াস আর ইরার এলির সাথে গল্প করতে ব্যস্ত। তারা এলির সাথে কি কি হয়েছে সব শুনেছে। ইরা এলির সাথে ঘটে যাওয়া সব শুনে কাঁদতে, আর ইয়াস তো খুব আফসোস হচ্ছে যেন হচ্ছে যে কেন সে এলির প্রতি অবহেলা করলো, কেন সে এলিকে কলেজে নিতে গেল না। ইয়াস আর ইরা এমন অবস্থা দেখে এলির দীর্ঘশ্বাস ফেলে এবং বলে, তোমরা আর এইসব নিয়ে মন খারাপ করো না, যা হওয়ার হয়েছে। আমি চাই না এসব মনে রাখতে, তোমরাও প্লিজ মনে রেখো না, আর এভাবে কষ্ট পেও না। আমার ভালো লাগছে না তোমাদের এমন অবস্থা দেখে, আমিও অসুস্থ হয়ে যাব, তখন ভালো হবে না বলো। এলির কথা শুনে ইরা আর ইয়াস নিজেদের সামলায়। কোথাও তারা এলিকে আস্থা দেবে তা না, তারা নিজেরাই কিনা দুঃখ কাঁদছে। এরপর ইয়াস বলে, আরে একদম ঠিক, সামান্য চ্যাংড়া কথা ভেবে সময় নষ্ট করার লাভ নেই। সেটা মারা কপাল নিয়ে ওরা পায়দা হয়েছে, তাই ওদের আমাদের আসসালামু আলাইকুম। ইরা আর এলির ইয়াসের কথা শুনে মুখ মুচকায়। এলি বলে, কাম সারায়ে রে, বেটার মধ্যে জয় আমিরে মৃত আত্মা ঢুকেছে, কেউ ঝাঁটা আনা, ঝাঁটা বাড়ি দিয়ে পিটাইয়া ভূত তাড়ামু। এলির কথায় ইরা হেসে ফেলে। ইরা বলে, শিরায় শিরায় রক্ত, আমি জয় আমিরে ভক্ত। এবার সবাই হেসে ফেলে। এভাবে ওরা হাসি ঠাট্টা করতে করতে থাকে চলবে।